পাক রব্বুল আলামিন তার হাবিবের রোজা জিয়ারতের জন্য আমাদেরকে কবুল করেন। সবাই বলি আমিন। তমন্না মনেতে আমার বাসনা দিলেতে আমি যাব সোনার মদিনায়, এই আশা পুরাই বানি আল্লাহ, এই আশা পুরাই বানি মোলায়। পাগল দেওয়ানার বেশে ঘুরি আমি দেশ বিদেশে, ও পাগল দেওয়ানার বেশে ঘুরি আমি দেশ বিদেশে, ও আমি কেমনে যাব নবীর দেশে, কেমনে যাব নবীর দেশে, রোজা জিয়ারতের দায়, এই আশা পুরাই বানি আল্লাহ, এই আশা পুরাই বানি মোলায়। তমন্না মনেতে আমার বাসনা দিলেতে আমি যাব সোনার মদিনায়, এই আশা পুরাই বানি আল্লাহ, এই আশা পুরাই বানি মোলায়। আমার চমকিবে কোন দিন সিতারা, ওই আমি দেখব মদিনার মিনারাবো। আমার চমকিবে কোন দিন সিতারা, ওই আমি দেখব মদিনার মিনারাবো। হেরিয়া গম্বুদে খাজরা, হেরিয়া গম্বুদে খাজরা, সালাম দেব পাক রোজায়, এই আশা পুরাই বানি আল্লাহ, এই আশা পুরাই বানি মোলায়। তমন্না মনেতে আমার বাসনা দিলেতে আমি যাব সোনার মদিনায়, এই আশা পুরাই বানি আল্লাহ, এই আশা পুরাই বানি মোলায়।
সাউন্ড অপারেটর ভাই, আপনি গেইনটা একটু কমায় দেন, হাইটা একটু কমায় দেন, মানে মনিটরে একটা কেস কেস ধরনের আওয়াজ হচ্ছে, ভোকালটা একটু বাড়াবেন। Low vocal, hello hello, লো ভোকালটা, হ্যালো হ্যালো, লড লড ল ল, হ্যালো হ্যালো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, জাযাকাল্লাহ। আমার কিছু নাশিদ আছে যেগুলো আজকে আমাদের কলরবের শিল্পীরা গেয়ে গিয়েছেন, তো সেগুলো আমি গাইতে চাচ্ছি না, আপনারা যদি বলেন তাহলে গাইবো ইনশাআল্লাহ। আমরা যারা ঈমান এনেছি, কোরআনের প্রতি ঈমান এনেছি, তাই না? কোরআন হচ্ছে এমন একটা কিতাব, যালিকাল কিতাবুল লা রাইবা ফি, এমন একটা কিতাব যাতে কোনো সন্দেহ নাই, ঠিক না? আমাদের ঘর থেকে নিয়ে রাষ্ট্র পর্যন্ত জীবনের যাবতীয় সমস্যার সমাধান কোথায়? কোথায়? আল কোরআনে। কোরআন হচ্ছে জীবন বিধান। আমরা সবাই মিলে চেষ্টা করব কোরআনের সাথে জুড়ে যাওয়ার, কোরআনের সাথে থাকার, কোরআনের বিধান মেনে থাকার, মেনে চলার। যদি করি তাহলে দুনিয়া এবং আখিরাত আমাদের জন্য সফল, ঠিক না? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। ডিলেটা কমায় দেন। হ্যালো হ্যালো, ডিলে, হ্যালো, রিভাবটাও কমান, হ্যালো, রিভাব কমান আরেকটু, হ্যালো, এবার ভোকালটা একটু বাড়ান অথবা মনিটর বাড়ায় দেন, হ্যালো হ্যালো, মাশাআল্লাহ। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। পারেন তো নাশিদ? একটু গাই। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এত চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এত চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এই দুনিয়ায় আর সেই দুনিয়া, এই দুনিয়ায় আর সেই মুক্তি পাবে তুমি দু জাহানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। আর কি গাইতে পারি? আপনাদের কোনো পছন্দ থাকলে বলবেন ইনশাল্লাহ, যদি আমি পারি গাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভাইরাল গাইবো। এই বছর মনে হয় মাত্র দুইবার ভাইরাল গাওয়া হয়েছে। দুইবার গাওয়ার পরে ভাইরাল হতে পারি নাই আমি। আমি কি আরেকবার চেষ্টা করব? এটা তো গাওয়া হয়েছে মনে হয়, আগে একবার গাওয়া হয়েছে। আমি ইনশাল্লাহ চেষ্টা করব। হ্যালো। আমরা তো নিজ ঘরের ভেতর জ্বালছি দ্রোহের আগুন, তুচ্ছ জিনিস নিয়েও করি ঝগড়া ফাসাদ দ্বিগুণ। কথা ঠিক আছে? নিজ ঘরটা কি আসলে? আমরা তো নিজ ঘরের ভেতর জ্বালছি দ্রোহের আগুন। নিজ ঘরটা আসলে কি? মূলত মুসলিম উম্মাহের কথা বলা হচ্ছে। একটা জিনিস খেয়াল রাখবেন, পৃথিবীর এমন কোনো জায়গা নাই যেই জায়গায় মুসলিমরা নির্যাতিত নিষ্পেষিত নয়, ঠিক কি না? এর কারণ কি? কি কারণ হতে পারে? আমরা কোরআন এবং হাদিস থেকে অনেক দূরে সরে চলে আসছি। আসার পরে আমরা আমাদের মতো করে নিজেদের মতো মত পথ তৈরি করে নিয়েছি, আর তখনই আমাদের মধ্যে দ্বিধা এবং বিভক্তি দেখা দিয়েছে। আর সেই সুযোগে কাফির মুশরিকরা পুরো মুসলিম উম্মাহ জুড়ে অত্যাচার, নিপীড়ন, নিষ্পেষণ করে যাচ্ছে, ঠিক না? অথচ যদি সবাই মিলে এক হওয়া যেত, পুরো পৃথিবী শাসন করা আমাদের জন্য ব্যাপার ছিল না, ঠিক কিনা? এই বিষয়ে সঙ্গীতটি নানান কারণে এটা অনেক প্রাসঙ্গিক একটা সঙ্গীত। আমি জানি না এই সঙ্গীতের কারণে আমাদের সবার ঐক্য হবে কি না, কিন্তু ঐক্যের কথা তো বলতে হবে, কি বলেন?
আমরা তো নিজ ঘরের ভেতর জ্বালছি দ্রোহের আগুন, তুচ্ছ জিনিস নিয়েও করি ঝগড়া ফাসাদ দ্বিগুণ। আমরা তো নিজ ঘরের ভেতর জ্বালছি দ্রোহের আগুন, তুচ্ছ জিনিস নিয়েও করি ঝগড়া ফাসাদ দ্বিগুণ। ব্যক্তিদ্বন্দ্ব দলীয় বিভেদ শ্রেষ্ঠ হবার লড়াই, ব্যক্তিদ্বন্দ্ব দলীয় বিভেদ শ্রেষ্ঠ হবার লড়াই, গড়ার চেয়ে ভাঙার খেলা খেলছি 16 আনাই। এক হয়েছে সব বাতিল আজ হানবে কখন সুবল, ওই শিকারি ফাঁদ পেতে রই করবে স্বদেশ দখল। আমরা তো তার খোঁজ রাখি না, খোঁজ রাখি কার ভুল কি বা কার দোষ। আফসোস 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 আফসোস। অন্য সবার দোষ ত্রুটি আর কুৎসা গেয়ে যায়, নিজের দোষে চোখ পড়ে না ছাই পড়েছে ছাই। কথা ঠিক আছে? অন্য সবার দোষ ত্রুটি আর কুৎসা গেয়ে যায়, নিজের দোষে চোখ পড়ে না ছাই পড়েছে ছাই। ঠিক বেঠিকের ধার ধারি না বলতে হবে বলো, ঠিক বেঠিকের ধার ধারি না বলতে হবে বলো, হুজুগের এই নষ্ট স্রোতে সব গেল সব গেল। সম্মিলিত শত্রুরাজ নির্মূলে দিন ইসলাম, আমরা বিপদ ঝড় ঠেকাতে করছি কি ইন্তজাম। ইমানদারের নেই তো অভাব নেই ইমানে কালজয়ী সেই জোশ। আফসোস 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 আফসোস। কথা ঠিক আছে? আমার মত ও চিন্তা সঠিক, বাদ বাকি সব ভুল, নিজ নীতি আর মতের পূজায় করছি হুলস্থুল। আমার মত ও চিন্তা সঠিক, বাদ বাকি সব ভুল, নিজ নীতি আর মতের পূজায় করছি হুলস্থুল। অপবাদ আর হিংসা ছড়াই বিষক্রিয়ারি মতো, অপবাদ আর হিংসা ছড়াই বিষক্রিয়ারি মতো, ঘরের বিষয় বাইরে বলি ফলাও করে কত। পদের লোভে বিক্রি হই কথায় ভাষায় গালি, বিদ্রুপে তাই হাসছে বাতিল মারছে হাতে তালি। উম্মা ভুলে স্বার্থে নিজের মগ্ন সবাই, নাই কারো নাই হুশ। আফসোস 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 আফসোস। সাইনান সাহেব স্টেজের পিছনে থাকলে আসো, আমরা দুজন মিলে কিছু নাসি শোনাবো আপনাদের। সাইনান সাহেব আছে? ইনশাল্লাহ গাইবো ইনশাল্লাহ। হ্যালো, দুইটা মাইক্রোফোন সমান সমান করে দিবেন।
আচ্ছা, আমাদের পরে কি আর কোনো পরিবেশনা আছে? আছে? না হলে একবারে ভাবছিলাম সবাইকে নিয়ে গাওয়ার চেষ্টা করবো। সামনে নিয়ে এসে। মইনুল ভাইরা আসবেন? হ্যাঁ, মইনুল ভাইরা আসবে? ওনারা আসুক সবাই মিলে। আমরা তো এতক্ষণ ধরে অনেক দূর দূর থেকে শুনেছি, আমরা চাচ্ছিলাম সর্বশেষ আমাদের একটা পরিবেশনা এমন হয় আমরা একেবারে সবাই কাছাকাছি হয়ে যাই। এই যে এখানে একটা ব্যারিকেড আছে, একটা দেয়াল তৈরি করে দিচ্ছে আমাদের, আপনাদের সাথে বোঝাপড়ার। তো যদি কোনোভাবে সম্ভব হয় সামনে আসার, একেবারে সামনে আসার, আমরা কিছু নাশিদ আপনাদের নিয়ে গিয়ে শেষ করব। আমরা গাইতে গাইতে মইনুল ভাইরা চলে আসবেন, সবাই মিলে গাইবো তখন ইনশাআল্লাহ। আপনাকে কিছু যারা বিশেষ করে শ্রদ্ধেয় মুরব্বিয়ানে কেরাম আছে।